যুক্তরাষ্ট্রের ওয়েস্ট Texas এর মরুভূমিতে 3D printing প্রযুক্তির সাহায্যে নির্মিত হচ্ছে বিশ্বের প্রথম 3D printed hotel. বিভিন্ন স্তরে এক প্রকার কনক্রিটের মতো মিশ্রণ দিয়ে হোটেলের দুটি মডেল ইউনিটের দেয়াল তৈরির কাজ করছে 3D printer. Vulcan নামের প্রিন্টারটির উচ্চতা প্রায় 15.5 ফুট ও প্রশস্ততায় প্রায় 46.5 ফুট, ওজন প্রায় 4.75 টন। এটি চাকার মাধ্যমে সাইটের বিভিন্ন অংশে চলাচল করে নির্মাণ কাজ করে যাচ্ছে। আইকন নামের একটি প্রযুক্তি প্রতিষ্ঠান এটি নির্মাণ করছে। প্রস্তাবিত পরিকল্পনায় আপাতত 21 একর জমির উপর নির্মিত হচ্ছে এল কসমিকো নামের হোটেলটি, যা পরে সম্প্রসারিত করা হবে। 40 একরে 43টি হোটেল ইউনিট ও 18টি আবাসিক বাড়ির 3D printing করা হবে। হোটেলটির মালিক বলছেন, এ ধরনের প্রযুক্তি নির্মাণে অসীম সৃজনশীলতা নিয়ে আসছে। প্রচলিত নির্মাণ পদ্ধতিতে বেশিরভাগ হোটেল চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ হলেও এ প্রযুক্তি ব্যবহার করে এ শিল্পে আরও স্বাধীনতা পাওয়া যাবে। এদিকে এই প্রকল্পের সিইও জানান, কাজ চলাকালীন নির্মাণ উপাদানের সংমিশ্রণ পরিবর্তনের প্রয়োজন হয়।
And sort of as you're walking down the hallway, you can see this is going to be a,
এছাড়া বৈরী আবহাওয়া প্রিন্টিং প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। অন্যদিকে এল কসমিকোর 61 hotel ও আবাসিক ইউনিট নির্মাণের প্রক্রিয়া 2025 সালের মার্চে শুরু হবে, যা প্রায় 6 মাসের মধ্যে সম্পন্ন করা সম্ভব হবে।
you know, how the sort of the walls are going to form, but each volume of the home is essentially a circular space.
এছাড়া আইকন 3D printing company এই প্রযুক্তি ব্যবহার করে নাসার সঙ্গে মিলে চাঁদে অবকাঠামো নির্মাণের পরিকল্পনা করছে। এর ফলে ভবিষ্যতে মহাকাশে বসবাসের সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।